সম্মানিত দর্শক, শ্রোতা, সুধী, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। একই সাথে যারা আমার চ্যানেলের ভিডিও ইতিমধ্যে দেখেছেন এবং সাবস্ক্রাইব করেছেন, লাইক দিয়েছেন, শেয়ার করেছেন, বিভিন্ন সময় প্রশ্ন করেছেন, মন্তব্য করেছেন, তাদেরকেও আমি শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবসময় পাশে থাকবেন। আইনের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, আইনকে সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করি, আইনের বিভিন্ন তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আজকে কথা বলবো, যখন কোনো লোক বা ব্যক্তিকে আইনের আশ্রয় নেওয়া হয়, অর্থাৎ কারাগারে বা জেলখানায় রাখা হয়, তার সাথে তার যে আত্মীয় স্বজন রয়েছেন তারা দেখা করতে যান বা দেখা করার প্রয়োজন হয়। এই যে দেখা করার সময় কি কি প্রয়োজন, কিভাবে দেখা করবেন, দেখা করার প্রক্রিয়াটা কি, এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। এই বিষয়ে কথা বলার জন্য যেই কারাগারে রয়েছেন সেই কারাগারে যারা মানে তাদের আত্মীয় স্বজন যারা রয়েছেন যাবেন, সেখানে যেই বিষয়টি, যেই তথ্যগুলি আপনাদের জানা থাকা দরকার বা তথ্যগুলি কারা কর্তৃপক্ষকে সাক্ষাৎকারী বা দর্শনার্থী যারা রয়েছেন তারা প্রদান করবেন। এর ফলে আপনাদের এই দেখা করাটা অথবা যোগাযোগ বা তার সঙ্গে সাক্ষাৎ করার বিষয়টি সহজ হবে। যদি বিষয়টি জানা থাকে তাহলে সহজ এবং দ্রুত সম্ভব হতে পারে। প্রথম কথা রয়েছে যে যেই মামলায়, যদি কোনো মামলায়, যেই মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে সেই মামলার নাম্বার যদি জানা থাকে অথবা বিজ্ঞ আইনজীবীর কাছ থেকে সেই মামলার নাম্বার জেনে নিতে পারেন, সেই মামলার তথ্য জানা থাকতে হবে এবং সেটি জানাতে হবে বা উল্লেখ করতে হবে যে কারা কর্তৃপক্ষের সাক্ষাৎ প্রার্থীর যেই মানে জায়গা রয়েছে যেখান থেকে সাক্ষাৎ প্রার্থীর জন্য স্লিপ দেওয়া হয় বা অনুমতিপত্র দেওয়া হয় সেখানে সেটি উল্লেখ করতে হবে বা পেশ করতে হবে। এরপরে রয়েছে যে এই বন্দির যে আইডি, এটি কারা কর্তৃপক্ষ ডিজিটাল পদ্ধতিতে একটি আইডি দিয়ে থাকেন যখন একজন ব্যক্তি জেলখানায় যেয়ে থাকে। তো এই সেই আইডিটি অবশ্য সব সাধারণভাবে প্রথমবার যাওয়ার পরে জানা যায়, এর আগে আসলে বাইরে থেকে জানা এটি সম্ভব নাও হতে পারে। এরপরে রয়েছে বন্দির নম্বর। প্রত্যেক বন্দি অর্থাৎ যারা কারাগারে থাকেন তাদের একটি সিরিয়াল নম্বর থাকে, সেই নম্বরটি সেখানে উল্লেখ করতে হবে। এখানে একটি গুরুত্বপূর্ণ কথা আগেই আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে যে কারাগারে যে সকল বন্দি থাকেন তাদেরকে প্রধানত দুটি ভাগে বিভক্ত করা যায়। একটি হচ্ছে যে হাজতি, অর্থাৎ যাদের মামলা বিচারাধীন বা তদন্ত অধীন, এই যে শ্রেণীর যে বন্দী রয়েছেন তাদেরকে বলে হাজতি বন্দী। আর যাদের মামলা ইতিমধ্যে নিষ্পত্তি হয়েছে, মামলা রায় হয়েছে এবং তারা সাজাপ্রাপ্ত হয়েছেন তাদেরকে বলে কয়েদি। এই দুই শ্রেণীর ব্যক্তি রয়েছেন, বন্দী থাকে কারাগারে, এই তাদেরকে দেখার বিষয়ে আলাদা সময়ও রয়েছে। সেটি হচ্ছে, যদি আমি মাঝখান দিয়ে আপনাকে বলে নিচ্ছি, শেষের দিকে বলার দরকার ছিল। যাই হোক, যারা হাজতি অর্থাৎ যাদের মামলা বিচারাধীন তাদের ক্ষেত্রে হচ্ছে যে 15 দিন পর পর দেখা করার সুযোগ রয়েছে। আর যারা কয়েদি অর্থাৎ সাজাপ্রাপ্ত যে সকল বন্দী রয়েছেন তাদের সঙ্গে দেখা করার বিধান হচ্ছে যে 30 দিন পর পর, অর্থাৎ 30 দিন পর পর কয়েদিদের সঙ্গে দেখা করার সুযোগ রয়েছে স্বাভাবিকভাবে। আর যারা হাজতি বন্দী অর্থাৎ যাদের মামলা বিচারাধীন তাদের জন্য দেখা করার সুযোগ হচ্ছে 15 দিন পর পর। যে কথাটি বলছিলাম যে বন্দির নম্বর, এরপর রয়েছে বন্দির নাম দিতে হবে, বন্দির পিতা বা স্বামীর নাম লিখতে হবে, বন্দির ঠিকানা দিতে হবে। তারপরে হচ্ছে যে বন্দির অবস্থান যদি আপনার জানা থাকে, কারাগারে বিভিন্ন আলাদা আলাদা ward রয়েছে, বিল্ডিং রয়েছে, সেগুলোর আলাদা নাম রয়েছে এবং যে কে কোন তলায় থাকে সেটা যদি আপনার জানা থাকে বা কোনোভাবে তথ্য পেয়ে থাকেন তাহলে উল্লেখ করতে পারেন। বিভিন্ন কারাগারে বিভিন্ন যে বিল্ডিং রয়েছে, ward রয়েছে, সেখানে আলাদা আলাদা নাম রয়েছে। সেই নামগুলো যদি জানা থাকে তাহলে কিন্তু বন্দির পরিচয় শনাক্ত করতে এবং তার সঙ্গে সাক্ষাৎ করতে সহজ হবে। এরপর রয়েছে যে সাক্ষাতের স্থান। এই বন্দির জন্য যে সাক্ষাৎকারীদের দর্শনার্থীর যে স্লিপ দেওয়া হয় সেই স্লিপে কিন্তু উল্লেখ করা থাকে যে কোন জায়গায় আপনি কোথায় গিয়ে এই বন্দির সঙ্গে দেখা করবেন। যে বিল্ডিংয়ে সাক্ষাৎ করার ব্যবস্থা রয়েছে সেটি যদি বহুতল ভবন হয় তাহলে আপনাকে সেখানে লেখা থাকবে দোতলায়, তিনতলায়, এই স্থানে আপনি বন্দির সঙ্গে দেখা করতে পারবেন। তারপর হচ্ছে সাক্ষাতের সময়কাল। সাধারণত যখন এই টিকিটটি দেওয়া হয় অর্থাৎ স্লিপটি দেওয়া হয় সেখানে বলে দেওয়া থাকে যে আপনি পরবর্তী 12টা থেকে 12:30 অথবা 2টা থেকে 2:30 এই সময়ের মধ্যে আপনি দেখা করতে পারবেন, সময়টি উল্লেখ করা থাকে। এবং আপনারা অনেকেই জানেন হয়তোবা যে এই সাক্ষাতের সময় মেয়াদ অর্থাৎ পরিমাণ থাকে মাত্র 30 মিনিট। 30 মিনিটের মধ্যে সাক্ষাৎ শেষ করতে হবে, এরপরে আর মানে সাক্ষাৎ করার সুযোগ নেই। ওই এক প্রথমবার বা যখন আপনি যাবেন তখন 30 মিনিট সর্বোচ্চ সময় থাকবে। এই সময়ের মধ্যে সাক্ষাৎ করা, দেখা করা বা কথা বলা কাজ সেরে নিতে হবে 30 মিনিটের ভিতরে। এর বেশি থাকা সেখানে সম্ভব না বা সুযোগ নেই। এরপর রয়েছে যে যিনি সাক্ষাৎ করতে গেলেন বা যিনি বা যারা যাচ্ছেন তাদের নাম সেখানে লিখতে হবে বা দিতে হবে, উল্লেখ করতে হবে এবং তাদের সংখ্যা কয়জন, কতজন সাক্ষাৎ প্রার্থী বা দর্শনার্থী গিয়েছেন সেটার কথা উল্লেখ করতে হবে এবং এই বন্দির সঙ্গে এই সাক্ষাৎ প্রার্থীর কি সম্পর্ক সেটি উল্লেখ করতে হবে। অর্থাৎ আপনারা যদি কখনো কারো প্রয়োজন হয় যে কোনো বন্দির সঙ্গে অর্থাৎ কারাবন্দির সঙ্গে জেলখানে যে বন্দি আছে সেটা হতে পারে বিচারাধীন মামলা, হতে পারে সাজাপ্রাপ্ত মামলা, সেই মামলায় সেই বন্দির সঙ্গে দেখা করার যদি প্রয়োজন হয় তাহলে আজকে যেই বিষয়গুলি শেয়ার করলাম সেগুলি আপনাদের যদি জানা থাকে তাহলে কিন্তু আপনাদের জন্য দেখা করাটা সহজ হবে। অর্থাৎ সেই তথ্যগুলি যদি আপনারা কারা কর্তৃপক্ষের যে বিভাগ রয়েছে, যেই দায়িত্বপ্রাপ্ত ডিপার্টমেন্ট রয়েছে তাদের কাছে যারা যে সাক্ষাতের জন্য স্লিপ দিয়ে থাকেন, অনুমতিপত্র ইস্যু করে থাকেন, তাদের কাছে যদি আপনারা এই তথ্যগুলি পরিবেশন করতে পারেন বা সহজে, তাহলে আপনাদের জন্য বন্দির সঙ্গে দেখা করাটা সহজ হবে। এবং প্রথমবার বন্দির সঙ্গে দেখা করার পর আপনাকে যে ডিজিটাল স্লিপটি দেওয়া হয় বা দেওয়া হবে, সেটির মধ্যে এই তথ্যগুলি কিন্তু উল্লেখ থাকবে। তাহলে আপনি যদি এই স্লিপটি সংরক্ষণে রাখেন এবং পরবর্তী সময়ে যদি আবারও দেখা করার প্রয়োজন হয়, তাহলে কিন্তু এটি আপনাকে সহজ করে দিতে পারে, সাপোর্ট দিতে পারে। সুতরাং প্রথমবার দেখা করার যে স্লিপটি দিবে, সেটি যদি মনে করেন যে পরবর্তী সময় পর্যন্ত এই বন্দি আদালতে অর্থাৎ কারাগারে আছে বা থাকবে বা থেকে থাকে, তাহলে পরবর্তী সাক্ষাতে আপনাকে এটি সহযোগিতা করবে। আর এতক্ষণ যে তথ্যগুলির কথা বললাম, সেই তথ্যগুলি যদি আপনারা সংগ্রহ করে আগেই সঙ্গে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনাদের সঙ্গে বন্দির সঙ্গে দেখা করা, যারা আত্মীয় স্বজন দেখা করতে যান তাদের জন্য সহজ হবে, জটিলতা কম হবে। অন্যথায় কারা কর্তৃপক্ষের অথবা আপনাদের বন্দিকে খুঁজে পেতে তার সঙ্গে সাক্ষাৎ করতে জটিলতা হতে পারে, সময় বেশি লাগতে পারে। আজকে এই বিষয়টি শেয়ার করলাম। আশা করি যাদের এই ধরনের ইতিমধ্যে অবস্থায় পড়েছেন তাদের কাজে লাগতে পারে, অথবা যদি অনাকাঙ্ক্ষিতভাবে ভবিষ্যতে কারো এরকম কোনো প্রয়োজন হয়ে পড়ে যে কোনো আত্মীয় স্বজনকে কারাগারে দেখতে যাওয়ার প্রয়োজন হয়ে পড়ে, তাহলে আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের হয়তো কিছুটা সহযোগিতা করতে পারে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই।